আসসালামু আলাইকুম। চাচার বয়স কত হইব আপনার?
বয়স নব্বই, এটা দুই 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 কম
নব্বই হইব, দুই কম নব্বই। আচ্ছা, এখানে কতটা বাড়ি ঘর হইব এই কুশিয়ারা নদী ভাঙ্গা নিছে আপনার জানা মতে?
আরে সব এটা কইয়া
এখানে বাড়ি আসলো নি? এখানে এখানে
সব বাড়ি
কতটা বাড়ি হইব একটা আইডিয়া?
একশো
একশো বাড়ি হইব ভাঙ্গা নিছে। আমি শুনছি একটা মসজিদও বলে আসলো অনেক আগে, মসজিদ সহ নিছে কি অফারে নিছে কি?
আই চামড়া মসজিদ মসজিদ ওখানে মসজিদ হুম
তো এখানে প্রায় এক কিলোমিটার দূর আসছিল আগে নদী, মানে বাংতে বাংতে অন্য আইছে।
হয় অনাইছে
তো এখানে কিছুদিন আগেও তো এখানে দেখছিলাম একটা সুন্দর একটা নতুন বিল্ডিং, এই বিল্ডিংও নিয়ে গেছে।
নয়
ও, তা আপনাদের বাড়ি আগে কোথায় আছেন?
ও ওই যে ওই ওই তো গাছ ওই করতে এক হাজার করতে পারে হয় হয়
ওই প্রায় এক কিলোমিটার দূরে আসলো, নদী ভাঙ্গে আনতে আনতে এখানে আনছে আপনাদেরকে। এখন কোন সাইডে আপনার বাড়ি?
ও
ওই সামনে। আচ্ছা, আপনারে কষ্ট দিলাম চাচা, ধন্যবাদ আপনাকে।
না না।